দৌড়াইয়া যায়। আল্লাহু আকবার। আমার নবীজি বলেছেন, যদি কোনো বান্দা আল্লাহর দিকে অর্ধ হাত এগিয়ে যায়, আল্লাহ পাক ওই বান্দার দিকে এক হাত এগিয়ে আসে। সেই রব্বুল আলামিন বলছে, গোলাম, এই দুনিয়াতে আমি আল্লাহ কোরআন নাজিল করলাম, এই কোরআনটা দুনিয়াতে পাঠালাম। কেন কোরআনটা পাঠিয়েছি? ও বান্দা, কি জন্য কোরআনটা দুনিয়াতে পাঠালাম, এই কোরআনটা কেন দিলাম? এই কোরআনকে তুমি প্রশ্ন করে দেখো। যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি দুনিয়াতে কেন নাজিল হয়েছ, কি জন্য নাজিল হয়েছ, আল্লাহর কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেয় সুন্দর করে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনটা কেন দিলাম দুনিয়াতে? এই কোরআনটা নাজিলের উদ্দেশ্য হলো, যেই সকল মানুষগুলো অন্ধকারের মধ্যে পড়ে আছে, যেই সকল মানুষগুলো জুলুমাতের মধ্যে রয়েছে, এই সকল জুলুমাতের মধ্যে পড়ে থাকা মানুষগুলোকে আলোর পথ দেখাবার জন্য কোরআন আল্লাহ নাজিল করেছে। এবার আমরা আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ আপনি কোরআন তো নাজিল করলেন অন্ধকারের মধ্যে পড়ে থাকা মানুষকে আলোর পথ দেখাবার জন্য, কিন্তু আপনার কাছে আমরা জানতে চাই আল্লাহ, এই কোরআনটা আপনি কোন দলের জন্য নাজিল করেছেন, কোন গোষ্ঠীর জন্য নাজিল করেছেন? আজকে আমার বাংলাদেশে কিন্তু দলের কোনো অভাব নাই, কথা বল না কেন? আমার বাংলাদেশে আওয়ামী লীগ আছে, আমার বাংলাদেশে বিএনপি আছে, আমার বাংলাদেশে জামাত ইসলামী আছে, আমার বাংলাদেশে আটরশি আছে, দেওয়ানবাগি আছে, ফুরফুরা আছে, বিভিন্ন দল আছে। আমরা আল্লাহকে বললাম, আল্লাহ আপনি যে কোরআনুল কারীম নাজিল করেছেন, এই কোরআনটা কোন দলের জন্য নাজিল করেছেন, কোন গোষ্ঠীর জন্য নাজিল করেছেন জানতে চাই। এই প্রশ্ন যখন আমরা আল্লাহকে করলাম, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানায় দেয়, হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, দুনিয়ার মানুষরা, আমি এই কোরআনটা কোন দলের জন্য নাজিল করি নাই, কোন গোত্রের জন্য নাজিল করি নাই, কোন গোষ্ঠীর জন্য নাজিল করি নাই। এই কোরআনটা শুধু আওয়ামী লীগের নয়, এই কোরআন শুধু বিএনপির নয়, এই কোরআন শুধু জামাত ইসলামীর নয়, এই কোরআন শুধু চরমোনাইয়ের নয়, এই কোরআন শুধু ফুরফুরার নয়। এক কথায় এই পৃথিবীতে যারা মানব রূপে জন্ম নিয়েছে, প্রত্যেক মানব জাতির হেদায়েতের জন্য আমি আল্লাহ পাকে কোরআন পাঠিয়ে দিয়েছি। তাহলে কোরআন কি শুধু কোন দলের কিতাব? এ কথা বলে, কোরআন কি দলের কিতাব? এই কোরআন শুধু আওয়ামী লীগের নয়, এই কোরআন শুধু বিএনপির নয়। হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল।
হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলছেন এই কোরআনটা সবার জন্য, পৃথিবীতে যারা মানব রূপে জন্ম নিয়েছে প্রত্যেক মানব জাতির হেদায়েতের জন্য আমি আল্লাহ কোরআন পাঠিয়েছি। কিন্তু একদল লোক বলে এই কোরআন শুধু হুজুররা পড়বে। কথা বল না কেন? বলে এই কোরআন শুধু হুজুরদের, এই কোরআন শুধু মোল্লা মৌলবীদের, মসজিদের ইমামরা, মাদ্রাসার হুজুররা কোরআন পড়বে, আমরা কোরআন পড়বো না। আচ্ছা বলেন তো, কোরআন কি শুধু হুজুরদের জন্য? এ ধরনের হুজুরদের জন্য? এই কোরআন সবার জন্য। আপনি মুসলমান হিসেবে জন্ম জন্মগ্রহণ করেছে, আপনার জন্য কোরআন। কিন্তু আজকে দুঃখ লাগে, আফসোস লাগে, আমার দেশে, আমার সমাজের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, তারপরেও আজকে কোরআনুল কারীম পড়ার লোক নাই, কোরআন থেকে অনুসরণ করার লোক নাই। আজকে যে কোরআনটা আল্লাহ আমাদেরকে দিলেন, এই কোরআনটা মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। এই কোরআন বিশ্বনবীর সাহাবীরা মানতে গিয়া আল্লাহ নবীর সাহাবীরা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক এ কোরআন মেনে জান্নাতি হয়েছে, হযরত ওমর এ কোরআন মেনে জান্নাতি হয়েছে, হযরত আলী এ কোরআন মেনে জান্নাতি হয়েছে। শুধু তাই নয়, নবীজি হাদিস শরীফ বর্ণনা করতে গিয়ে বলেছেন এই পৃথিবীতে তিনজন মানুষ ছিল কালো। জোরে বলেন কয়জন? তিনজন মানুষ ছিল কালো। তার এক নম্বর কালো মানুষ ছিলেন লোকমানে হাকিম। জোরে বলেন নাম কি? লোকমানে হাকিম। এই লোকমানে হাকিমের নামে কোরআনে একটা সূরা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সূরা লোকমান। চেহারা ছিল কালো, কিন্তু আল্লাহ পাক তাকে এমন জ্ঞান দান করেছিলেন, এমন বিজ্ঞান ভিত্তিক জ্ঞান দান করেছিলেন যে লোকমান হাকিম তার সন্তানকে যে নসিহত করেছে, যে উপদেশ দিয়েছে, এই কথাগুলি আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে, এই কথাগুলিকে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার মুসলমান ভাইয়েরা, এই লোকমান হাকিম তার জীবনে আপনি পড়ে দেখেন, তিনি কিন্তু নবী ছিলেন না, রাসূলও ছিলেন না, তিনি একজন জ্ঞানী মানুষ ছিলেন, চেহারা ছিল কালো। দুই নম্বর যেই মানুষটি ছিলেন কালো, তার নাম হলো হযরতে বেলাল। জোরে বলেন নাম কি? যেই বেলালের চেহারা ছিল কালো, আফ্রিকার মানুষ ছিলেন, আরবি ভাষার মানুষ ছিলেন না, আজমের মানুষ ছিলেন, কণ্ঠ খারাপ ছিল, মসজিদে আযান দিতেন, আশহাদুর জায়গায় আশহাদু বলতেন। কথা বল না কেন? আশহাদুর জায়গায় আশহাদু বলতেন, আযানের শব্দগুলি স্পষ্ট হতো না। কিন্তু বেলাল তার অন্তরটা ছিল সাদা। বেলাল যখন আযান দিতেন, এই আযান আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত পৌঁছে যেত। আল্লাহ পাকের কোটি কোটি রহমতের ফেরেশতা এই আযান শোনার পরে আল্লাহর কদম মোবারকে সেজদা দিত। শুধু তাই নয়, আমার নবীজি আল্লাহ পাক আমার রাসূলকে জান্নাত দেখিয়েছিলেন। আমার নবীজি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, নবীজি আবার দেখতেছিলেন হযরত বেলাল নবীজির আগে জান্নাতের মধ্যে হাঁটতেছে। আল্লাহু আকবার বলেন। নবীজি অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, যেই বেলাল থাকে মদিনায়, সেই বেলাল জান্নাতের মধ্যে আমি নবীজির আগে আগে হাঁটতেছে। নবীজি দুনিয়াতে আসার পরে বেলালকে ডাক দেওয়া বলছেন, বেলাল, ও বেলাল, তুমি বলো দুনিয়াতে তুমি কি এমন আমল করো? ও বেলাল, তুমি দুনিয়াতে কি এমন আমল করো যে আমল করার কারণে আল্লাহ পাক তোমার সম্মান ইজ্জতকে বাড়িয়ে দিয়েছে?
বেলাল বলছেন, নবী আমার জীবনে তেমন কোনো আমল নাই। নবী বলছে, বেলাল সত্য করে বলো, তুমি দুনিয়াতে কি এমন আমল করো? বেলাল ডাকতে বলছেন, নবী আমার তেমন কোনো আমল নাই, কিন্তু নবী আমি একটা আমল করার চেষ্টা করি, সেটি হচ্ছে আমি আমার যখন ওযু চলে যায় আমি সঙ্গে সঙ্গে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করি। জোরে বল সুবহানাল্লাহ। কত বড় দামি ইবাদত, কত বড় দামি আমল। ওযু চলে গেলে ওযু করতেন। আজকে আমার বাংলাদেশের যুবকরা এই যে শীতের মৌসুমে কনকনা শীতের ভিতরে ওযু করার ভয়ে নামাজই পড়েনি। এ কথা বল না কেন? ওযু করার ভয়ে নামাজ পর্যন্ত ছেড়ে দিয়েছে। আর সে বেলাল বলছে, নবী আমার যখনই ওযু যেত আমি সঙ্গে সঙ্গে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করতাম। এই বেলাল ছিল কালো। এবার আসেন তিন নাম্বার যে মানুষটি ছিল কালো, তার নাম ছিল হযরতে সাদ সালমি। জোরে বলেন নাম কি? এই সাদ সালমি তিনি বিয়ে করার জন্য মদিনাতে প্রস্তাব দিলেন মেয়েদেরকে, কিন্তু তার চেহারা কালো বলে কোন মেয়ে তার পছন্দ করলো না। চেহারা।